আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন যখন সাহাবায়ে কেরামকে নিয়া তিনি বসে আছেন, তখন একজন সাদা পোশাক পরিহিত, সাদা পোশাক পরিহিত, একেবারে চুল, মাথার চুলগুলো কুচকুচে কালো, দেখতে অনেক লম্বা সম্বা, যাকে নাকি মক্কা মদিনার শহরে কোনো সময় দেখা যায় নাই, এমন একজন ব্যক্তি হঠাৎ করে আল্লাহর নবীর মজমায় সালাম দিয়া, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।" আল্লাহর নবী মজমায় বসা, যখন আল্লাহর নবী মজমায় সাহাবায়ে কেরামকে নিয়ে বসা, তখন জিব্রাইল আমিন তিনি হুট কইরা সুন্দর কইরা সালাম দিয়া আল্লাহর নবীর পাশে বইসা গেছেন। তাও আবার আল্লাহর নবী যেমনিভাবে বসছেন, ঠিক তদ্রূপ ওই আগন্তুক ব্যক্তিটা, অপরিচিত ব্যক্তিটা, যে ব্যক্তিটাকে সাহাবীরা, কোনো সাহাবী তাকে চিনে না, হঠাৎ করে নবীজিকে সালাম দিয়া নবীর সামনে বসে গেলেন। তাও আবার নবী যেমনে বসছেন, ঠিক তদ্রূপ জিব্রাইল আমিন তিনিও বইসা গেছেন, কিন্তু সাহাবায়ে কেরাম তো চিনে না তিনি ব্যক্তিটাকে। হঠাৎ করে যদি একটা অপরিচিত ব্যক্তি আপনার ঘরে অথবা আপনার মজমায় অথবা আপনার খাবার টেবিলে অথবা আপনার একটা আলোচনা বৈঠকে যদি হুট করে একটা ব্যক্তি, অপরিচিত ব্যক্তি যদি এসে বসে যায়, কথার কথা, আমাদের নান্দাইল থানার ধরেন যে কোনো একজন এমপি সাহেব বসা, অফিসের মধ্যে এমপি সাহেব বইসা রইছেন, তার নেতা কর্মীরা সবাই পাশে বসা, সবাই বসে আছেন, এমপি সাহেবও তার চেয়ারে বসা। হঠাৎ করে এই লোককে কেউ চিনে না, নান্দাইলের একজন এমপি, তার অফিসে হঠাৎ করে একটা অপরিচিত ব্যক্তি, কি ব্যক্তি? একজন অপরিচিত ব্যক্তি হঠাৎ করে এমপি সাহেবের পাশের চেয়ারের মধ্যে গিয়া বইসা গেলেন, সালাম দিছেন। এমপি সাহেব বসা ছিলেন লোক নিয়া, তার নেতা কর্মীদেরকে নিয়া, মনে হয়েছে তো? এমপি সাহেব লোক নিয়া বসছে, তারপরে অপরিচিত একটা ব্যক্তি ঢুকছেন। হঠাৎ এমপি সাহেব বসা, তার নেতা কর্মীরা সবাই তার চতুর্দিক দিয়ে বসে আলোচনা করতে আছে। ধরেন কথার কথা, নির্বাচনী আলোচনা শুরু করছে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে আছে। হঠাৎ করে একজন অপরিচিত ব্যক্তি, কে যেন তাকে কেউ চিনে না, নান্দাইল থানা অর্থ কিশোরগঞ্জ, নান্দাইল, তাড়াইল, নেত্রকোনা, এর ভিতরে এইরকম লোক আর কেউ দেখে নাই। অর্থাৎ এমন একটা ব্যক্তি, যেই ব্যক্তি এত উঁচা লম্বা, তাও আবার সাদা পোশাক পরিহিত, আবার দেখা যায় চুলগুলো কুচকুচে কালো, উচ্চতাও প্রায় 7 থেকে 7.5 ফিট। এরকম মানুষ তো আর এদিক সেদিকে দেখা যায় না, তাও আবার চেনা যায় না এই ব্যক্তি কে রে। হঠাৎ এমপি সাহেবের পাশে বসলো, সালাম দিয়া মুসাফা কইরা বইসা গেছে রে। কিন্তু নেতা কর্মীরার ভিতরে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, কে রে এই ব্যক্তি, কে না জানি এই ব্যক্তি, কেউ চিনতে আসে না। অর্থাৎ হঠাৎ করে লোক একজন ঢুকে গেলে সবার ভিতরে একটা সন্দেহ আসে, কেমন জানি একটা সন্দেহ সন্দেহ ভাব চলে আসে, কে জানি কে জানি চলে আসছে। অর্থাৎ এমনও ব্যক্তি হইতে পারে আমার এমপি সাহেবের ক্ষতিও করতে পারে, কথা কন না কেন? আল্লাহর নবীর পাশে একজন আগন্তুক ব্যক্তি, আজনবী ব্যক্তি, একজন অপরিচিত ব্যক্তি, কোনো সাহাবী তাকে চিনে না, সাহাবায়ে কেরাম কেউ তাকে চিনে না। সবাই একবারে পেরেশানি হয়ে গেছে, চিন্তায় চিন্তিত হয়ে গেছে, কে জানি রে সর্দারে দু জাহার সামনে হঠাৎ করে আল্লাহর নবী যেমনে বসে আছেন, তাও আবার নবীর পাশে তেমনি বসে গেছে। না কোনো শত্রু হবে, না আমাদের সর্দারে দু জাহাঁ তাজদারে মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে আসছে নাকি, তাও আবার বোঝা যায় না। দেখতে দেখা যায় একজন আল্লাহওয়ালা মানুষ, সাদা পোশাক পরিহিত ব্যক্তি, চুলগুলো খুবই কুচকুচে কালো, চেহারাটা নুরানি নুরানি ভাব দেখা যায়, খুবই আলোকিত দেখা যায়, কিন্তু তাদের ভিতরে তো খুব পেরেশানি শুরু হয়ে গেছে। এমনিতে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে জিজ্ঞেস করলেন, ক্বালা ফাআখবিরনি আনিল ইসলাম। যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে একটু ইসলাম সম্পর্কে ধারণা দিবেননি? আমাকে কি একটু ইসলাম সম্পর্কে অবহিত করবেন নাকি? ইসলামটা কি জিনিস? সুবহানাল্লাহ বলবেন না? অপরিচিত ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম সম্পর্কে কি আমাকে একটু ধারণা দেওয়া যায়? একটু ধারণা দিবেন? তাও আবার আদবের সাথে। আল্লাহর নবী যেমনে বসছেন, আল্লাহর নবী বসছেন এবং উরুর উপরে হাত রাখছেন, ঠিক তদ্রূপ ওই অপরিচিত ব্যক্তিটাও উরুর উপরেই হাত রাখছেন, খুব আদবের সাথে জিজ্ঞেস করছেন। ক্বালা আখবিরনি আনিল ইসলাম, ওগো নবীজি, আমাকে কি একটু ইসলাম সম্পর্কে অবহিত করবেন? একটু ইসলাম সম্পর্কে আমাকে ধারণা দেন। তখন আল্লাহর নবী বলেন, ক্বালা আন তাশহাদু আল্লা ইলাহা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ওই আগন্তুক ব্যক্তিকে বলতে আছেন, আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। না আছে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল। আল্লাহু আকবার বলবেন না? এটাই হলো ইসলাম, যারা জবানে স্বীকার করে, কাজে কর্মে লালন পালন করে। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু জবানে আমাদের শুধু আছে, আমি মুসলমান। কথা কয় না, লজ্জা লাগতেছে আপনারা? শুধু মুখে আছে আমি মুসলমান, আর কবার সময় তো কম কয় না, ইল্লা মাশাআল্লাহ। বুকটার মধ্যে তাফা দেখো, এ নামাজ না পড়লে কিতা অইব রে? যেডি পড়ে এইডির চেয়েও ইমান আমার আরো বেশি শক্ত। কয় কি কয় না? কথা কন, কয় কি কয় না? কয় নামাজ না পড়লে কিতা অইব, ইমান বড় শক্ত। রোজা না রাখলে কিতা অইব, ইমান বড় শক্ত। কথা কয় না। কিন্তু এইডি দেখবেন মিছা হতা যে কয়, হজাগ থাকিয়া তো কয় কয়, এইডি ঘুমো থাকিয়াও মিছা হতা কয়। কথা কন ঠিক না বেঠিক? ঘুমো থাকিয়াও মিছা হতা কয়। অর্থাৎ কওয়ার সময় তো আর কম কয় না, কয় আমার চেয়ে ইমান শক্ত আর কেউ আছে রে? কেউ নাই। নামাজ না পড়লে কিতা অইব, খুব সলিড চলে আর কি। সলিড কোনটার মধ্যে জানেন? খাওয়া দাওয়া ধুমধাম চলে। কথা কন ঠিক না বেঠিক? ধুমধাম খাওয়া দাওয়া চলে, কিন্তু ইমানের কাজ মোটেও নাই। তাফসির ইবনে কাসিরের মধ্যে আছে, দেখবেন যারা সুদ খায়, এডি কইলে অনেকে রাগ করতেও পারে, সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচার করে, হালাল হারাম বাছে না, খুব ডাঙ্গর অইয়া চলে, পোশাক আশাক খুবই ভালা, খুবই সুন্দর, চমৎকার দেখতে, চেহারাটা দেখতে করে তেল ডুহির মতো দেখা যায়। কথা কন না কেন? তেল ডুহির মতো দেখা যায়। এটি দেখবেন বুক ফুলায় কথা কয়। আর যারা নামাজ পড়ে দেখবেন সেতুন্নি বিতুন্নির মতো দেখা যায়, এমনি একটা শার্ট গেঞ্জি পরিয়া আছে, মাথার তলার মধ্যে একটা টুপি দিয়ে রাখছে কোনো রকম, বুঝলেন, সিথি পরা। দেখতে তো ভালো দেখা যায় না, উস্কু খুস্কু দেখা যায়। এগুলার কাছে গিয়ে একটু ফুটাঙ্গি ফিরিয়ে কয়, কয়, "নামাজ পড়লে কিতা অইব? তোর তো বিপদ একটার পরে একটা লাগিয়েই আছে।" কয় কি কয় না? কথা কন, কয় কি কয় না? দেখেন, এটি বেশি প্রশ্ন করে, "তুই নামাজ পড়লে কিতা অইব? তোর তো বিপদ কমে না। রোজা রাখলে কিতা অইব? বিপদ তো কমে না। হালাল পথে ব্যবসা করস, করলে কিতা অইব? তোর তো বিপদ কমে না। এত ব্যবসা বালা করতাছস, ব্যবসা তুই নামাজ পড়তাছস, মিছা কথা কস না, কেউরটা মারস না, এরপরেও তোর উপরে বিপদ কিরম?" বেটির অসুখ, বউয়ের অসুখ, মার অসুখ, ছেরির অসুখ, ঝিয়ের অসুখ, ফুতের অসুখ, ঘর ভাঙ্গা গেছে গা, টিন উড়ায় লই গেছে গা, এন্দে এই সমস্যা, এন্দে এই সমস্যা, এন্দে ঘরে চুরে নিছে গা, কত কিছু। কথা কন না কেন? হয় কি হয় না? তখন দেখেন হেডি প্রশ্ন করে, কয়, "তোরার চেয়ে বালা আছি, নমাজ পড়িও কিতা করবে তোরা, আমরা না পড়িয়ে ইমান আরো শক্ত।" এই কথার জবাব আপনাদেরকে দেই। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যার ঈমানটা যত বড় শক্ত হয়, কত বড়? তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যার ঈমান যত বড় শক্ত হয়, যার ঈমানটা যত বড় মজবুত হয়, ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই ব্যক্তির উপর পরীক্ষাটাও তত বেশি হয়। উত্তর পাইছেন? যারা নামাজ পড়ে, দেখবেন তার উপরে বিপদ আপদের অভাব নাই। রোজা যারা রাখে, বিপদের অভাব নাই। যারা সুন্দরভাবে ভালো পন্থায় চলে, তাদের বিপদের অভাব নাই। যারা হালাল হারাম বেছে খায়, তাদের বিপদের অভাব নাই। এর অর্থ একটাই, তার ঈমান যাচাই করা, তার ঈমান যাচাই করা। যেমনি ভাবে সূরা আনকাবুতের মধ্যে আছে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। এই শুনে রাখো, তোমাদের পূর্ববর্তী লোকদেরকেও আমি আল্লাহ পরীক্ষা করেছি। বলে, কি পরীক্ষা করেছেন? আলিফ লাম মিম, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। কে ঈমানের উপরে সত্যবাদী, কে ঈমানের উপরে মিথ্যাবাদী। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। কয়, কে ঈমানের উপরে সত্যবাদী আর কে ঈমানের উপরে মিথ্যাবাদী, আমি আল্লাহ পূর্ববর্তী লোকদেরকেও পরীক্ষা করেছি। কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ, কুজা হামান, কুজা শৌকতে শাহী, কুজা তখতে সুলাইমানি। ভাইয়েরা আমার, ঈমান যার মজবুত হয়, ঈমান যার শক্ত হয়, তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যার ঈমানটা যত বড় মজবুত হবে, যার ঈমানটা যত বড় শক্ত হবে, ওই ব্যক্তির উপরে পরীক্ষাটাও তত বেশি শক্ত হয়। পাইছেন এর জবাব? যাই হোক, আমাদের মূল আলোচনায় চলে যাই। কোন জায়গায় আটকা ছিল? লম্বা হাদিস, মিশকাত শরীফের অনেক লম্বা হাদিস। যাই হোক, আল্লাহর নবীর দরবারে গিয়ে বসছিলেন অপরিচিত ব্যক্তিটা। সাহাবায়ে কেরামের ভিতরে সন্দিহান সৃষ্টি হয়ে গেছে, কে বা কে জানি। আবার দেখা যায় আল্লাহর নবীর কাছে ইসলাম সম্পর্কে ধারণা নেয়, "ওগো নবীজি, আমাকে ইসলাম সম্পর্কে একটু ধারণা দেন না, ইসলাম বিষয়টা কি?" কথা কয় না। দেখেন, আমাদের এলাকার যদি কেউরে জিজ্ঞেস করেন যে এটি বেদিন, নামাজ পড়ে না, জীবনে রোজা রাখে না, মোল্লা মুন্সিরে তো বলে ফতে ঘাটে গাইল্লা, ঘুমাইতে কেউ গাইল্লা। কো মোল্লার দর কোন পর্যন্ত আর? কো মোল্লার দর তো মসজিদ পর্যন্তই। কথা কন ঠিক না বেঠিক? আমি তারাইল এক মাদ্রাসার মাহফিলে বলছিলাম, মোল্লার দর মসজিদ পর্যন্ত না রে, মোল্লার দর মালিকের আরশে আজিম পর্যন্ত। আল্লাহু আকবার। আর যেগুলা নাকি বলে, এগুলার দরওয়াজা কোথায় জানেন? এই পূর্বের দিকে তাকান, আবু জেহেলের বুকটার উপরে কিতা অইছে হয়? কথা কয় না, কথা বলেন। টয়লেট, বাথরুম, এদের দরওয়াজা হইল এই বাথরুম পর্যন্ত। এটাই উপমা দিছেন, কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ, কুজা হামান, কুজা শৌকতে শাহী, কুজা তখতে সুলাইমানি। না রে না, কেউ থাকতে পারে নাই। রাজা বাদশা কত টাকার মালিক ছিল, নমরুদ কত ক্ষমতার মালিক ছিল, ফেরাউন কত ক্ষমতার মালিক ছিল, সাদ্দাদ কত ক্ষমতার মালিক ছিল। বেটাগিরি ফুডাঙ্গিগিরি করছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম পয়গাম্বরদেরকে বলছে, মোল্লার গোষ্ঠী, মোল্লার দর তো মসজিদ পর্যন্ত, কথা কয় না।
মোল্লার দর তো মসজিদ পর্যন্ত, পরে শেষ পর্যন্ত হইছেটা কিতা? সব শেষ। কিন্তু খেলা একমাত্র রইছে কার? ওলামায়ে কেরাম আর মুমিনিনদের খেলা। কথা কন ঠিক না বেঠিক? যারা নাকি সুন্নতের মালা পরতে পারছে, সুন্নতের উপরে আমল করতে পারছে, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে পারছে, তারাই কামিয়াব হয়ে গেছে। কথা কন ঠিক না বেঠিক? এই কথাটা বুঝাইতে গেলে সংক্ষিপ্ত একটা শানে নজুল দিয়া বুঝাই দিব, মূল পয়েন্ট ঠিক রাখেন কিন্তু। আল্লাহর নবীকে একদিন দাওয়াত করছেন এবং আরেকজন ইহুদি এক বন্ধুকে দাওয়াত করছেন। তখন আল্লাহর নবীও তার ঘরে গেছেন, ইহুদি বন্ধুও ঘরে গেছেন। <clears throat> ঘরে যখন গিয়ে ঢুকছে, ঢুকতে গিয়ে দেখে ইহুদি বন্ধু। ইহুদি বন্ধু যখন ঢুকছে, ঢুকার পরে তখন বলতেছেন, "মোহাম্মদকে কে দাওয়াত দিছে রে?" নাউজুবিল্লাহ বলবেন না? জোরে সুরে বলেন না একবার নাউজুবিল্লাহ। "মোহাম্মদকে কে দাওয়াত দিছে?" কয়, "মোহাম্মদ যদি তোর ঘরে খানা খায়, তাইলে আমি তোর সাথে আর খানা খাইতামও না, তোর সাথে আমার দুস্তিও নাই।" এরকম বেঈমান বন্ধু আছে না নাই? কথা কন, আছে না নাই? দেখেন, মোল্লা মুন্সিদের সাথে যদি চলাফেরা করে কেউ, তাইলে এরে বেশি দেখতারে না, কয়, "এটি মোল্লাতন্ত্র হইয়া গেছে গা।" কথা কন ঠিক না বেঠিক? কয় কি কয় না? ওইটি মোল্লার পিছে ঘুরে, মোল্লাতন্ত্র হয়ে গেছে গা। আর যদি হেডির পিছে ঘুরে, ফেলার আইডিয়া। কথা কন না কেনে? এইটির জন্য ইয়া ওয়াইলাতা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। হায় আফসোস করবে, মোল্লাতন্ত্র ভালো লাগে না, মোল্লা মুন্সিদেরকে ভালো লাগে না, মুমিন ইমানদার নামাজি ব্যক্তিদেরকে ভালো লাগে না, ভালো মানুষদেরকে তোমার কাছে ভালো লাগে না। শুনে রাখো রে, ময়দানে মাহশারে যখন যাইবা, তখন বলতে শুরু করবা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। আরে আমি যদি দুনিয়ার বুকে থাকতে এই তেলডুহির মতো দেখতে দেখা যায়, সুদ খায়, ঘুষ খায়, এলাকার খুবই প্রভাবশালী ব্যক্তি, তার সাথে যদি আমি না থেকে যদি উলামায়ে কেরামের সাথে থাকতে পারতাম, তাহলে আমার আজকে কতই না ভালো ছিল। হায় ধ্বংস, হায় ধ্বংস করতে থাকবে। বলবে, হায় হায় রে, কি করলাম, কপালের মধ্যে হাসুনের ঝাঁটা দিয়ে নিজেই বাড়ি দিলাম। তখন আর হায় হায় করলে কোনো লাভ হবে না। যাই হোক, মেশকাত শরীফের হাদিস বলতেছিলাম, সময় শেষ। যখন আল্লাহর নবীর দরবারে একজন অপরিচিত ব্যক্তি, অপরিচিত ব্যক্তি যখন বইসা গেছিলেন, একটাই জানার ছিল, আল্লাহর নবীর পাশে গিয়া বসলেন, জিজ্ঞেস করলেন, ক্বালা ফাখবিরনি আনিল ঈমান, ক্বালা ফাখবিরনি আনিল ইসলাম, ক্বালা ফাখবিরনি ইহসান। আল্লাহর নবীকে অনেক বিষয়ে তিনি প্রশ্ন করছেন, এর মধ্যে প্রথমটাই আল্লাহর নবী বলেন, ক্বালা আন তাশহাদু আল্লা ইলাহা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। ভাইয়েরা আমার, যাই হোক, হুজুর আইসা বইসা রইছেন। যে পর্যন্ত বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানকে খাঁটি করে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রেখে যেন আমরা সবাই কবরে যাইতে পারি, সেই তৌফিক দান করো সকলে।